স্টুডেন্ট, এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল একটি ম্যাথ করবো ইনশাআল্লাহ। সাত নম্বর ম্যাথটি দেখেন, এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের ক নম্বর কি দেওয়া আছে, cos alpha plus theta thirty degree is equal to zero. তাহলে এই যে সাত নম্বর অঙ্কটি আমরা সুন্দর করে উঠাই নিলাম। তো এখন দেওয়া আছে কি, সেই দেওয়া আছেটা লিখলাম। দেখেন তো আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে, একটু দেখে নেন কি দেওয়া আছে। দেওয়া আছে cos alpha plus thirty degree, cos alpha plus thirty degree is equal to zero হলে আমাদের প্রশ্নে বলেছে যে সাইন আলফা, আমাদের প্রশ্নে বের করতে বলেছে সাইন আলফা বাই টু এর মান কত। ওকে, এই ক্ষেত্রে আগে আমাদের আলফার মান বের করে নিতে হবে। তাহলে আমরা এখন কি করব, একটু ঠান্ডা মাথায় লক্ষ্য করে দেখেন, আমরা যদি ক্যালকুলেটর নিই, এই পাশে cos আছে, ওই পাশে গেলে কি হবে cos inverse. তাহলে আমরা এই যে এখান থেকে শিফট চেপে cos inverse চেপে দিলাম, তাহলে cos inverse zero চাপলাম, তাহলে এর মান কত নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি cos alpha plus thirty degree is equal to cos নব্বই ডিগ্রি, তাই না? তাহলে cos কত ডিগ্রির মান জিরো, cos নব্বই ডিগ্রির মান জিরো। উভয় পাশ থেকে যদি আমরা cos cos কেটে দিই, তাহলে এখানে থাকবে alpha plus thirty degree is equal to ninety degree, বা এখান থেকে যদি লক্ষ্য করেন আলফাটাকে রাখলাম, এটা প্লাস, ওই পাশে গেলে কত হয়ে গেল মাইনাস, তাহলে ninety degree minus thirty degree. তাহলে এখান থেকে আমরা আলফার মান কত পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি। এখন আমার প্রশ্নে কিন্তু আলফার মান বের করতে বলে নাই, আমার প্রশ্নে বলেছে কি, আমার প্রশ্নে বের করতে বলেছে যে সাইন আলফা বাই টু এর মান, সাইন আলফা বাই টু এর মান। তাহলে আমরা এখান থেকে বের করতে পারি না, সুতরাং সাইন আলফা বাই টু, তো আলফার মান কত পেয়েছি ষাট ডিগ্রি। ওকে, তাহলে সাইন ষাট ডিগ্রি বাই টু, তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম কত সাইন তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে এইবার যদি আমরা ক্যালকুলেটর চাপি সাইন তিরিশ ডিগ্রি, তাহলে এর মান পেয়ে গেলাম কত হাফ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন।